সিলেটে আমাদের এলাকা আছে আচ্ছা এই বছরের কথাই আপনারা ওই হরিপুর বাজারের আশপাশে গিয়ে খবর নিয়ে যারাই জাফলের উদ্দেশ্যে যাচ্ছিল ট্রাকে বা বাসে বক্স বাজাতে বাজাতে মানে

অপশন আমাদের এখানে ঘোরা নাই তো এরকম যদি বাংলাদেশে সব জায়গা হয় মিরপুরের লোক যদি উদ্যোগ নেয় বাহুবলের লোক উদ্যোগ নেয় পুরো সিলেটের লোক যদি উদ্যোগ নেয় ঢাকার লোকের যদি উদ্যোগ নেয় যে আমাদের এলাকায় প্রকাশ্যে পাপ করবা এর কোনো সুযোগ নাই ব্যক্তিগত ভাবে পাপ করলে করো গিয়া সেটা তুমি বুঝবা আর আল্লাহর সাথে তোমার বোঝা পড়া হবে কিন্তু নিজে নষ্ট হবা গোটা দেশকে জাতিকে নষ্ট করবা এটা তো হতে পারে না কারণ ছেলেপিলেরা এমনি হয়ে আছে না চৈন্যা তার উপর যদি পরে ঢোলের বাড়ি মানে এমনি মানুষ রাখা যায় না তার উপর যদি আবার ভুলের বাড়ি পরে গান দেখবেন মিউজিক যখন বাজে প্রচন্ড ভিড় দিয়ে দিয়ে ওই সময় কি হয় এমনি এমনি অনেকের শরীর নড়তে থাকে মানে যতক্ষণ চলছে অরে আর থামানো যায় না শরীরের এক একটা অর্ঘান আলাদা করে করে নড়তে থাকে তা হালত এমন তো সবাই মিলে যদি উত্তর নেয় যেমন ধরেন শুরু করেন মাইক দিয়ে আমাদের এই যে মাইকের যে ভাইরা আছে তারা যদি বলে কোন গান বাজনায় আমাদের মাইক দেব না রিজিক আল্লাহর হাতে আর দশটা বিশ অনুষ্ঠানে না দিলে কি হবে যেটা আমার কপালে লেখা আছে আসবি আসবে হাদিসে স্পষ্ট আছে একটা

সমর্থন করব তো কিন্তু দশ বাজাতে পারব না আমি বাংলাদেশের বহু এলাকা দেখে দেখে বলছি কারণ পুরো দেশ তো মোটামুটি আমাদের উপরে আছে আমি এখন এক দজন তালিকা দিতে পারবো আপনাকে কেউ চ্যালেঞ্জ করলে আমি এক দজন তালিকা দিতে পারবো এই যুগের কথা বলছি এখন ওই এলাকায় বিয়ে থেকে প্রকাশ্যে বক্স বাজাতে পারে না বাজালে কি হয় এলাকার সবাই মিলে এক ঘরে করে ফেলে এক ঘরে এটা তো আর কোন বিষয় না মাঝরাবি বিষয় অথবা এটা মাসলাকি বিষয় অথবা এটা আলিয়া কৌমিয়া তবলিগ বিষয় এমন তো না গান বাজনা খারাপ সবাই বোঝেন না আপনারা আরে সবাই বোঝেন কি না সবাই যদি বোঝেন প্রত্যেককে হিম্মত করে আজকে যে এখন থেকে আমরা যতদিন জিন্দা আছি ইনশাআল্লাহ প্রকাশ্যে এভাবে গানের আয়োজন হতে দেব প্রথমে গিয়ে বোঝাবেন চাকরিয়া করবেন যদি না মানে ট্রিপল নাইনে কল দিবেন ট্রিপল নাইন আছে না যে এখানে পাবলিক প্লেস এমন কিছু করা নিষিদ্ধ যাতে অন্যের ক্ষতি হয় এইভাবে প্রকাশ্যে বক্স বাজাবে মানুষ অসুস্থ যারা আছে এদের ক্ষতি হয় না তালিবুল মাদ্রাসায় পড়াশোনা করে মানুষরা ব্যক্তিগত ভাবে এবাদত বন্দেগী করে এদের ক্ষতি হয় না

আগে মামলা দিয়েছে দুই মাস তো চুরির মামলা চুরির মামলা ভাঙচুরের মামলা না তো তারপরও কিচ্ছু করতে পারে নাই কেন জানেন